নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। হ্যাঁ, চা বানাচ্ছি। যদিও আমার সকালে একবার চা খাওয়া হয়ে গেছে। আজকে আমার একটা বিশেষ দিন, মানে আমার ছেলে আমাকে সকালবেলা বেডটি দিয়েছে জানেন। আর এতে আমাদের আমার এত আনন্দ হয়েছে, আমি ওকে চা বানানো শিখিয়েছি। মানে এরকম হতো প্রথমে যখন আমরা ছোট ছিলাম, আমাদেরও তো প্রথম প্রথম কিছু শিখলে খুব আনন্দ হতো। আমি মা আমি বানাচ্ছি, আমার আমি বানাচ্ছি, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু যখন বুঝলাম ও বাবা, মা তো রোজ রোজ আমাকে দিয়ে চা বানাচ্ছে, তখন আর সেটার উপর ইন্টারেস্ট থাকতো না। তো এখনও আমার ছেলের সেই ইন্টারেস্টটা রয়েছে, তো সেইটাই আমি কাজে লাগাচ্ছি। জানি না কতদিন থাকবে।
Good morning. পড়ে যাবে, চা পড়ে যাবে মাম্মা। তুমি বেডটি খাচ্ছ? তুমি বেডটি খাচ্ছ? ওরে বাবা, উঠে পড়ো।
মহারানীও ঘুম থেকে উঠে পড়েছেন, তাকেও বেডটি দেওয়া হয়েছে। দেখি এবার সারাদিন আবার কেমন কাটে আমার। আজকেও আমার কাজের দিদি আসেনি জানেন, কী যে করব বুঝে পাচ্ছি না। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম, যেহেতু রোববার, একটু ডালপুরি আর ছোলার ডাল। খুব বাচ্চারা খুশি, আমার ছেলের তো আর আনন্দ ধরে না।
তুমি খুশি?
এখন করতে বসেছে সে অ্যাবাকাস, তার আজকে রবিবার করে অ্যাবাকাসের ক্লাস থাকে। আর আমিও এদিকে রান্নাটা সেরে ফেলছি, কারণ এটা একটা বিশাল কাজ, রবিবার বলে কথা, তার মধ্যে মানে দুটোকে নিয়ে আমার পাগল পাগল অবস্থা। পনির করব ভেবেছিলাম, পনিরগুলো অনেক দিন ধরেই নিয়ে আসা হয়েছে কিন্তু বানানো হচ্ছে না। তো আজকে ভেবেছি পনির খেতে আমাদের বাড়ির সকলে ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি, আমার ছেলে মেয়েও খুব ভালোবাসে। তো আজকে পনিরেরই একটা ঝটপটভাবে বানিয়ে নেব একটা রেসিপি। তো পনিরগুলোকে আমি চৌকো করে প্রথমে ধুয়ে চৌকো করে কেটে নিয়েছিলাম। আর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু কমছে না। আপনাদের কেমন ওয়েদার, যে যেখানে আছেন, যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। এরকম গরম মানে একটা গুমোট হয়ে আছে। আর বানিয়েছি মুসুরির ডাল, ব্যাস আজকে আর সেরকম কিছু বানাবো না, কারণ ঘরের কাজটাও তো করতে হচ্ছে। মুসুরির ডালটা এক পাকেই বানাবো, মানে আমি ফোড়নে রাঁধুনি জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। জিরে তো আমরা মুসুরির ডালে দিয়েই থাকি, কিন্তু রাঁধুনিটাও আপনারা দিয়ে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর মুসুরির ডালটা ধুয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, তার মধ্যে লবণ হলুদ আর সামান্য একটু মিষ্টি দিলে কিন্তু খারাপ লাগে না। কাঁচা লঙ্কা আপনারা দিতে পারেন, বাচ্চাদের জন্য করব বলে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি। আর দিয়ে দিয়েছি আন্দাজ করে জল, ব্যাস এই দিয়ে আমি ডালটা সারবো। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব, হয়ে গেছে আমার ডাল। আর পনিরগুলোও কিন্তু আমি এখানে চৌকো করে কেটে রেখেছি, তার মধ্যে লবণ হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিন্তু মাখিয়ে আমি পনিরগুলো ভেজে নেব। এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কমলা রঙের, এটা একটা চাটনি বানিয়েছিলাম আমি আলু পরোটা দিয়ে খাওয়ার জন্য। সেই মশলাটাই কিন্তু আমি আজকে এর উপর মানে এক্সপেরিমেন্ট করব। সেটার মধ্যে ছিল টমেটো, একটুখানি ছিল হচ্ছে চিনে বাদাম, আর দিয়েছিলাম নারকোল কোড়া। আর কিন্তু চাটনিতে যে ফোড়ন দেওয়া হয় সেটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, মানে যেমন সর্ষে ফোড়ন দিয়েছিলাম, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তা আজকে শুধু অ্যাড করেছিলাম হচ্ছে একটু টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস এই দিয়েই কিন্তু মশলাটা করব।
মারামারি কিসের? উফ বাবা, মাম্মা বাবাইকে অ্যাবাকাস করতে দাও, চলে এসো।
আর পারছি না জানেন, রান্না করতে করতে আবার চিৎকার চেঁচামেচি বাড়ির মধ্যে শুরু হয়ে গেছে। দুটো মিলে সব ছেড়ে এখন মারামারি করতে বসেছে। বলুন তো, অ্যাবাকাস ক্লাস চলছে, তার মধ্যে গিয়ে ছোটোটা মারামারি শুরু করে দিয়েছে।
মা কাঁদে না, কাঁদে না, আসো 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 আসো। না মাম্মা কাঁদে না, সোনা আমার, আসো।
রান্না টান্না থামিয়ে এবার ছোট্টাকে বসিয়েছি কিছু রং পেন্সিল দিয়ে আঁকতে। ওই দেখুন কার যে মুখ আঁকছে কে জানে। যাই হোক, এই নিয়ে একটুখানি ব্যস্ত থাক, আমি একটু কাজগুলো সেরে ফেলি। ওইদিকে রান্না তো কোনো রকমে চাপিয়ে আমি দৌড় মেরেছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার পনিরের টুকরোগুলো কিন্তু ছেড়ে দেবো। আর পনির ভাজতে গেলে কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হয়, না হলে কিন্তু একদম লেগে যেতে পারে পনিরগুলো। আর এই গ্রেভিটা পনিরগুলো ভাজার পর দিয়ে দিয়েছি, তাতে লবণ একটু মিষ্টি মিষ্টি করতে হবে, কারণ হচ্ছে টক দই দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, নাহলে খুব টক হয়ে যাবে। তো একটু মিষ্টি কিন্তু এর মধ্যে অবশ্যই আপনারা দেবেন। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর তেলটা যতক্ষণ না ছাড়ছে, এদিকে তো ডালটাও আমার আরেকটু সেদ্ধ হলে নামিয়ে ফেলবো।
বানিয়েছো? এটা কার মুখ তোমার? তাহলে কি জিনিস এটা? কার মুখ মাম্মা? পাপার মুখ।
হ্যাঁ দেখুন আমার পনির রান্নাটা হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা এখানেই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।